Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। অনেক দিন ভ্লগ দেওয়া হয়নি, আপনাদের সবাইকে খুব মিস করেছি। আমার চ্যানেলে ভিডিও পোস্ট করা মিস করেছি, কথা বলাটা মিস করেছি, কিন্তু লাইফটা খুবই ব্যস্ত ছিল। এই ইয়ার এন্ডটাতে অফিসে প্রচুর কাজ, আর এখন দুই বাচ্চা একটু বড় হয়ে গেছে, তো এই ইয়ার এন্ডটাতে অনেক রকম সেলিব্রেশন আমাদের এখানে, ওই যে ক্রিসমাসের সময়, তার জন্য অফিসের পার্টিজ, বাচ্চাদের স্কুলে পার্টি হতে শুরু হয়ে গেছে। কি যে বলবো, অনেক কিছু শেয়ার করার আছে, কিন্তু তার আগে আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি রোহানকে স্কুলে ছেড়ে এসেছি একটু বাজার করতে। বাজারে এসে গেছে সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে দরজার উপরে লাগানোর জন্য, হ্যাং করার জন্য। এটা কিন্তু একদম রিয়েল গাছ, রিয়েল পাতা দিয়ে বানানো এই জিনিসটা। আর এখানে ছোট ছোট ক্রিসমাস ট্রি এর গাছগুলো, আর সাইডে বড় ক্রিসমাস ট্রিগুলোকেও আটকে রেখেছে এই প্লাস্টিকটার মধ্যে। আর সব বিক্রি হচ্ছে আমাদের লোকাল গ্রসারি শপেই আর কি। তো সব জায়গায় এখন এই ক্রিসমাস ট্রিটা খুব দেখতে পাওয়া যাবে আমাদের। আর নানান ধরনের চকলেট, নানান ধরনের বিস্কিট আর কেক। এই ক্রিসমাসের সময়টা আমাদের এখানে সব কিছুই একটা ডিফারেন্ট আবহাওয়া, যেমন আমাদের দুর্গাপুজোর সময় হয় ঠিক সেরকমটাই। আজকে কয়েকটা চকলেট কিনবো। এই যে আমাদের এখানে চকলেটগুলো আছে, এই চকলেটগুলো খুব ভালো খেতে, তিন ইউরো করে, তো দারুণ খেতে চকলেটগুলো। তো এখানে একটু কয়েকটা চকলেট নেব, জাস্ট জেনারেল কিছু জিনিসপত্রই নেব, আর কয়েকটা গ্রসারি শপিং করার আছে। আজকের দিনটা হচ্ছে শুক্রবার দিন, আর সকালে উঠে আমি এক কাপ ব্ল্যাক কফি খেয়ে এসেছি দোকানে। তো এই যে এই চকলেটটা আরন চয়েস করলো, ওর নাকি এই রংটা ভালো লেগেছে। আর ওর ওই দুটো আমি করলাম, ওইগুলো হচ্ছে গিয়ে ডার্ক চকলেট। নানান ধরনের চকলেট পাওয়া যায়, ক্যারামেল, সি সল্ট দেওয়া, dark chocolate with orange peel, অনেক রকম চকলেট। তো জাস্ট আমি দুটো চকলেট নিলাম, একটু কফি টফি খেলে ভাল লাগে খেতে আর কি। এই হোয়াইট চকলেটগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে গিয়ে ওই দেড় ইউরোর মতো, বেশি দাম না, খুব সুন্দর খেতে এগুলো। তো যেটা বলছিলাম, আমাদের রোহান এখন ফোর ইয়ার্স ওল্ড হলো, স্কুলে স্টার্ট করেছে, কিন্তু তাদের আবার ক্রিসমাস পার্টি। সো সেইটা তো এখন নতুন একটা কনসেপ্ট আমার জন্যে। আর শুধু রোহানেরই না, আবার আরন যে স্কুলে এখনও যায়নি, তারও হচ্ছে কি ক্রিসমাস লাঞ্চ স্কুলে হচ্ছে, স্কুল বলতে প্রি স্কুলে। তো সেটা আবার কীরকমভাবে অর্গানাইজড করা হবে? সো বাচ্চাদের বাবা মারা কিছু জিনিসপত্র নিয়ে যাবে, খাবার দাবার বানিয়ে একটা পটলক টাইপের, আর পটলক টাইপের বাচ্চাদেরকে এক জায়গায় বসে ওরা বন্ধুদের সাথে খাবে, হচ্ছে গিয়ে লাঞ্চ অ্যান্ড ডিনার করবে। তো আমি রেসপন্সিবিলিটি নিয়েছি হচ্ছে গিয়ে একটু স্যুপ বানানোর। আরনের জন্য একটা স্যুপ বানিয়ে দেবো ভাবছি, কুমড়ো, একটু গাজর আর একটুখানি আলু দিয়ে একটা স্যুপ বানাবো। আর রোহানকে আমি দেব হচ্ছে গিয়ে ছোট্ট ছোট্ট পিৎজা বানিয়ে, ও আর ওর বন্ধুরা সবাই মিলে তারা খাবে। তো এইসব নিউ কনসেপ্টগুলো আমার জন্য এখন নতুন, কিন্তু এইসব ছোট ছোট কনসেপ্টই কিন্তু অনেকটা সময় নিয়ে নেয়। আর আমার জন্য এগুলো সবই নতুন একটা এক্সপিরিয়েন্স। এতদিন শুধু আমার নিজের অফিসেই পার্টি হতো আর অয়নেরও পার্টি হতো অফিসে, তো ওইটুকুই জানতাম। আর এখন দেখছি আবার বাচ্চাদেরও স্কুলে পার্টি হবে, ক্রিসমাসের পার্টি, সিন্টার ক্লাসের পার্টি, আর তার জন্য আবার বাবা মাকে মানে পেরেন্টসদেরকেও অর্গানাইজ করতে হয়। সো এইগুলো অনেকটা টাইম কনজিউমিং। তো তার জন্যই আর কি আমি দেখতে পাচ্ছি যে আমার নিজের জন্য যে সময়টা এইটুকু ছিল সেটুকুরও <laughs> আরও কমে গেল। যাই হোক, এই হলো জীবন। তো আজকে একটুখানি শপিং করার মধ্যে এই চিপস টিপসগুলোও দেখে নিয়েছি যে কি কি নিতে হবে। এই ক্রিসমাসের সময়টা এত ঠান্ডা আমাদের এখানে, তো কয়েকটা চিপস, একটু চকলেট, একটু হট চকলেট, এইসবগুলো রাখলে ঘরে বেশ ভালোই লাগে। বেশ একটু বিকেলের দিকে যখন অন্ধকার হয়ে যায় আর এত ঠান্ডা হয়ে যায়, তখন একটু চিপস খেতে, একটু চকলেট, হট চকলেট খেতে কার না ভালো লাগে, তাই না? এই যে এই সাইডটা হচ্ছে গিয়ে সব নাটসে ভর্তি, ক্যাশু নাট, পিস্তাশ, তারপরে হচ্ছে হেজেলনাট, নানান ধরনের নাট। আর এগুলোতে সল্টেডও আছে, আবার বিনা সল্টেডও আছে, রোস্টেড আছে, নানান ধরনের। সো এগুলো বেশ ভালো, একটা করে প্যাকেট নিয়ে নিলে বেশ কয়েকটা দিন চলে যায়, আর বাচ্চাগুলোও খেতে খুব ভালোবাসে। তো কয়েকটা নাটসও নিয়ে নেবো ভাবছি। আমাদের এখানে এখন দারুণ শীত পড়েছে, আজকে হচ্ছে কি এক ডিগ্রি সেন্টিগ্রেড, খুব ঠান্ডা। আর কিন্তু একটা জিনিস ভালো এই ক্রিসমাসের সময়টায়, সেটা হচ্ছে গিয়ে লাস্ট দু সপ্তাহ মানে ডিসেম্বরের লাস্ট উইকটা আর হচ্ছে গিয়ে জানুয়ারির যে ফার্স্ট উইকটা, সেটা কিন্তু আমাদের অফিস বন্ধ থাকে। সো সেইভাবে so I am looking forward to it. একটু ঘরে টাইম স্পেন্ড করা, কাজটা অ্যাটলিস্ট করতে হবে না। সো বাচ্চাদেরও স্কুল অফ, বাচ্চাদের সাথে একটু টাইম স্পেন্ড করা যাবে। চলুন, আমার শপিং হয়ে গেছে, পেমেন্ট করে বাইরে বেরিয়ে এলাম আর আরনকে বসিয়ে দিয়েছি কার্গো সাইকেলটাতে। এখন কার্গো সাইকেলটায় করে ঘরে পৌঁছে যাই। চলুন। আচ্ছা, আপনারা কোথা কোথা থেকে আমার ভ্লগগুলো দেখেন, যেখান থেকে ভ্লগ দেখছেন সেখানে কিরকম ঠান্ডাটা পড়েছে আমাকে একটা কমেন্ট করে জানান, তাহলে আমি জানতে পারবো। দেখতেই পারছেন Netherlands এর ওয়েদারটা, আমাদের এখানে সূর্য ওঠা মানে একটা বড় ব্যাপার, কিরকম মেঘলা মেঘলা আর স্যাঁতস্যাঁতে। ঘরে এসেই একটা কাজ শুরু করে দিয়েছি। প্রথমে যেটা করছি সেটা হচ্ছে কি, এই মাশরুম কিনেছি, সেই মাশরুমটা কেটে নিলাম, একটু পেঁয়াজ একটু আলু কেটে নিয়ে একটা মাশরুমের তরকারি বসিয়ে দেবো।
বসিয়ে দিয়ে তারপরে আমি কাজটা করব হচ্ছে গিয়ে গ্রসারি যা যা কিনলাম সেইটা সর্টিং করব। তো আগে এই কাজটা বসিয়ে দিয়ে অ্যাটলিস্ট রান্নাটা হতে থাকবে, অ্যান্ড বাই that time আমি আমার গ্রসারির শপিংগুলো ঠিক করব। এই যে ওদিকে রান্না চলছে আমার পিছনে কিচেনে, আর এই যে আমি এখন সব কিছু সাজিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। কিনেছি চকলেট, জুস,
বাচ্চাদের জন্য চিকেন সসেজেস, কলা, একটু ফ্রুটস কিনেছি নানান ধরনের। কিনেছি ক্যান্ড টুনা, এই টুনাটা হচ্ছে গিয়ে তেলের মধ্যে আছে। আর তারপরে কিনেছি হচ্ছে একটু মিষ্টি আলু, কিনেছি একটু নাটস, আর কিনেছি হচ্ছে গিয়ে একটুখানি এই যে আবার চিকেন ফিলে, সেগুলো সব বাচ্চাদের লাগে আমার খুব। কিনেছি একটু শসা, কয়েকটা ক্রিস্প ব্রেড, ওগুলো বাচ্চারা খুব খায়, একটু পিনাট বাটার আর টমেটোস, কয়েকটা ব্রেড, নানান ধরনের ব্রেড পাওয়া যায় আমাদের এখানে ব্রেড। এটা হচ্ছে গিয়ে রেজিন ব্রেড, মানে কিশমিশ দেওয়া ব্রেড, টমেটো, একটু আঙুর আর টয়লেট পেপার। এই সব কিছু আজকের আমার গ্রসারি শপিংয়ের
সব জিনিসপত্র। এখন আমি এগুলোকে আস্তে আস্তে করে গুছিয়ে রাখবো। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই রাখছি। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। খুব শীঘ্রই আর একটা ব্লগ নিয়ে আসবো। Until then, take care, tata, see you soon in another vlog.